প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন রূপে ফিরলেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকুন। অপুবিশ্বাস মানেই একটা নতুন চমক, অপুবিশ্বাস মানেই হচ্ছে একটা আলোচনা সমালোচনার ঝড় সৃষ্টিকারী। এই অপু বিশ্বাসকে নিয়ে আলোচনা সমালোচনার পর থেকেই কিন্তু ভাই একটা অনেক দূর এগিয়ে যাচ্ছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। এই যে অপুবিশ্বাস একের পর এক ফটোশ্যুট দিয়ে আমাদেরকে এত তাক লাগাচ্ছে, এমনকি অপু বিশ্বাসের লুকটা কিন্তু অস্থির, অ্যামেজিং। কারণ অপুবিশ্বাস যতই দিন যাচ্ছে ততই সুন্দর হচ্ছে, এমনকি রূপের বৃদ্ধিও বাড়ছে। অপু বিশ্বাসকে নিয়ে যারাই ট্রল করুক না করুক না কেন, আমি কিন্তু বেশিরভাগ ট্রল করি, কিন্তু ভাই এই ছবিগুলো আমাকে ভালোবাসার আরও নাম অপুবিশ্বাস হয়ে গেছে। অপু বিশ্বাসকে অনেক সুন্দর লাগছে, এমনকি জিরো ফিগারে চলে আসছে আমাদের ঢালিউড কুইন অপুবিশ্বাস। অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার যারা আছেন কমেন্ট বক্সে বলে যান অপু বিশ্বাসের এই লুকগুলো কেমন হয়েছে। এমনকি যিনি ফটোশ্যুটটি করেছে ওনাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, কারণ এত সুন্দর লুক আমার কাছে মানে অনেক ভালোবাসতে মন চাচ্ছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। এত সুন্দর লুক দিয়েছে ভাই, অ অ্যামেজিং, দুর্দান্ত লেভেলের। শাকিব খান যেভাবে জিরো ফিগারে চলে আসছে, সেইভাবে শাকিব খানের পথে হাঁটছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।